আজকে আমি কথা বলবো হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের সাউথ এশিয়া ইনস্টিটিউট নিয়ে। এস এ আই নামে পরিচিত এই সাউথ এশিয়া ইনস্টিটিউট পুরো জার্মানিতে, শুধু জার্মানিতে নয়, পুরো ইউরোপে এবং গোটা বিশ্বে অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য সমৃদ্ধ একটি এরি স্টাডিজ, পার্টিকুলারলি সাউথ এশিয়া স্টাডিজের গুরুত্বপূর্ণ ইনস্টিটিউট। এবং যেমন আপনারা অনেকে জানেন, আমি হার্ভার্ড ইউনিভার্সিটি ছিলাম, সেখানেও আমি যেখানে ছিলাম সেটা হচ্ছে সাউথ এশিয়া ইনস্টিটিউট। সেখানে সাউথ এশিয়া ইনস্টিটিউটে কোনো ধরনের ডিগ্রি দেওয়া হয় না, কিন্তু এখানে সাউথ ইনস্টিটিউটে সাতটা বিভাগ আছে। সাতটা বিভাগ আছে, যেমন history, political science, geography, anthropology, development economics, তারপর মনে করেন culture এবং রিলিজিয়াস history, এবং আপনার modern modern South Asian language and literature. এরকম সাতটা বিভাগ এখানে আছে। এখানে মনে রাখা জরুরি যে ডিপার্টমেন্ট অফ অ্যানথ্রোপোলজি কিন্তু আছে আলাদা, কিন্তু সাউথ এশিয়াতে আবার অ্যানথ্রোপোলজি আছে, যে অ্যানথ্রোপোলজি শুধু সাউথ এশিয়া নিয়ে স্টাডি করে। যেমন এখানে পলিটিক্যাল সায়েন্স আছে, কিন্তু আবার সাউথ এশিয়া ইনস্টিটিউটে পলিটিক্যাল সায়েন্স আছে, কিন্তু সাউথ এশিয়া ইনস্টিটিউটে পলিটিক্যাল সায়েন্স শুধু সাউথ এশিয়ার পলিটিক্যাল সায়েন্স নিয়ে গবেষণা করে। এই যে একটা বিশেষ বৈশিষ্ট্য নিয়ে এখানে একটা সাউথ ইনস্টিটিউট দাঁড়িয়েছে, এটা পৃথিবীর অন্যান্য সাউথ এশিয়ান ইনস্টিটিউটগুলোর চেয়ে অনেকগুলো কারণে আলাদা। তবে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই South Asian Institute South Asian স্টাডিজের বিশ্বব্যাপী যত ইনস্টিটিউট আছে সেগুলোর মধ্যে one of the leading, one of the established, one of the renowned institute হিসেবে পরিচিত। এই সাউথ এশিয়ান ইনস্টিটিউটের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, যেটা যেমন আমি পৃথিবীর অনেক সাউথ এশিয়ান ইনস্টিটিউটে গেছি, অনেক সাউথ এশিয়ান ইনস্টিটিউটের সাথে কাজ করেছি, কিন্তু হাইডেলবার্গ ইউনিভার্সিটির সাউথ এশিয়ান ইনস্টিটিউট একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটার যে এম্পেরিক্যাল স্টাডির যে স্ট্রেংথ, এটার যে স্কলার্সদের যে সাউথ এশিয়ার উপরে তাদের যে স্কলারলি কন্ট্রিবিউশন, সেটা মোটা দাগে অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয়, পৃথিবীর অনেক নামজাদা বিশ্ববিদ্যালয়গুলোর সাউথ এশিয়ান ইনস্টিটিউটের চেয়ে কোনো অংশে কম নয়। এখানে আপনারা হয়তো অনেকে জানেন, এখানে যে Asian modern South Asian language and literature যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের প্রধান হচ্ছে প্রফেসর হান্স হাদার। আপনারা জানেন বাংলা ভাষার উপরে তার দক্ষতা এবং বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলের মাইজভান্ডারি গানের উপরে, মাইজভান্ডারি কালচারের উপরে তার যে কাজ, সেটা বিশ্বব্যাপী সমাদৃত। এবং আপনারা জানেন পলিটিক্যাল সায়েন্সের head of the department Rahul Mukherjee, যিনি আমি লিখেছি, তিনি পৃথিবীর নাম করা একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসেবে পরিচিত। আপনারা জানেন যে এখানে অ্যান্থ্রোপোলজি ডিপার্টমেন্টের সদ্য রিটায়ার্ড করা প্রফেসর উইলিয়াম সাক্স পৃথিবীর নাম করা একজন নৃবিজ্ঞানী হিসেবে পরিচিত। এরকম প্রতিটা ডিপার্টমেন্টে এই সাউথ এশিয়ান ইনস্টিটিউটের প্রফেসররা এই সাউথ এশিয়ান ইনস্টিটিউট তাদের একাডেমিক অ্যাকমপ্লিশমেন্ট এবং তাদের স্কলারলি কন্ট্রিবিউশনে পৃথিবীর নাম করা সব ইনস্টিটিউটের চেয়ে অনেকটা এগিয়ে আছে।
এখানে স্টুডেন্টরা মাল্টিডিসিপ্লিনারি একটা ফ্রেমওয়ার্কের ভিতর দিয়ে বড় হয়, বিশেষ করে পঠন পাঠনের জায়গাটা তৈরি করা হয়েছে এরকম। যেমন আপনারা জানেন, আমি এখানে একটা কোর্স পড়াচ্ছি, Forced Displacement, Refugee and Human Rights in South Asia. আমার ডিপার্টমেন্টে, আমি অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টে এখানে বিলং করি, অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের আমি ভিজিটিং প্রফেসর, কিন্তু আমার কোর্সে স্টুডেন্ট আছে ডেভেলপমেন্ট ইকোনমিক্স থেকে, সোশ্যাল কালচার অ্যানথ্রোপোলজি থেকে, বিভিন্ন জায়গা থেকে। সুতরাং এখানে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই South Asia Institute অত্যন্ত ভাইব্রেন্ট একটা ইনস্টিটিউট। এখানে পৃথিবীর সব নামকরা প্রফেসররা আসেন, নিয়মিতভাবে লেকচার দেন এবং এখানে প্রতিদিন সপ্তাহে পাঁচ দিন এখানে কোনো না কোনো ডিপার্টমেন্টে কোনো না কোনো সেমিনার লেগেই থাকে, যেটা সাউথ এশিয়াকে বুঝতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে যেটা আমার কাছে মনে হয়েছে, এই সাউথ এশিয়া ইনস্টিটিউটে সাতটা ডিপার্টমেন্ট থাকলেও বিভিন্ন স্টুডেন্টরা বিভিন্ন ডিপার্টমেন্টে বিলং করলেও তারা নিয়মিতভাবে এই সাউথ এশিয়া ইনস্টিটিউটের বিভিন্ন ডিপার্টমেন্টের এই যে সেমিনারগুলো আছে, কলোকিয়ামগুলো আছে, সেগুলোতে অ্যাটেন্ড করার মধ্য দিয়ে তারা সাউথ এশিয়া সম্পর্কে একটা কম্প্রিহেন্সিভ ধারণা লাভ করে। এটাই হচ্ছে প্রকৃত নলেজ। আমি মনে করি যে এই South Asia Institute হাইডেলবার্গের একটা চমৎকার আইডিয়াল জায়গা, যারা উচ্চতর গবেষণা করতে চায়, যারা পিএইচডি করতে চায়। ধন্যবাদ সবাইকে।